হাসিনা সেও কি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট মনে হয়, হ্যাঁ আচ্ছা ইডেন কলেজে অনার্স মাস্টার্স তো পাস করছে। তো অনার্স মাস্টার্স পাস করা একজন স্টুডেন্ট করাপ্টেড, দেশের জন্য খুবই লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক এটা করে রেখেছে। তরুণ প্রজন্মকে ট্রেন আপ করা হয়নি, কারণ তরুণ প্রজন্ম যদি এই দেশে থাকে, রিসার্চ ওয়ার্ক করে, এখানে মেশিনারি তৈরি করে, ডেভেলপমেন্ট পারপাসে কাজ করে, এই দেশের মাথা পিছু হয় তিন হাজার মার্কিন ডলার হওয়ার কথা না, এতদিনে এটা বিশ হাজার পঁচিশ হাজার মার্কিন ডলার ছাড়িয়ে যাওয়ার কথা। কিন্তু আমরা দেখছি বুয়েট থেকে পড়ে রিপোর্ট বলে সিক্সটি পার্সেন্ট বুয়েট গ্রাজুয়েট তারা স্থায়ীভাবে বাংলাদেশ থেকে বিদেশে চলে যায়, আর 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 কোনোদিন তারা বাংলাদেশে ফেরত আসছে না। এটা ব্রেন ড্রেইন হচ্ছে, এগুলো ইউটিলাইজ করা হচ্ছে না। আবার যারা আসবে তাদেরকে বললে, আসতে বললে তারা বলে আমি এসে করব কি, দেশকে আমাকে মর্যাদা দিতে পারবে, দেশকে আমার সেই চাকরির ক্ষেত্রকে তৈরি করেছে, আমি গবেষণা করতে চাই, গবেষণা সেক্টরে কি সরকারের কোনো বরাদ্দ রয়েছে? পৃথিবীর এক হাজার টপ মোস্ট ইউনিভার্সিটির মধ্যে বাংলাদেশের কোন ইউনিভার্সিটির কোনো স্থান থাকে না। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। ক্যাম্পাসগুলোকে রাজনীতির ক্ষেত্র বানানো হয়েছে, শিক্ষাঙ্গনগুলোতে সুষ্ঠু শিক্ষার পরিবেশকে ডেভেলপ করা হয়নি। ইন্টেনশনালি সকলের মাথায় শুধু করাপশন, রাজনীতি, ইমোরালিটি ছড়িয়ে দেওয়া হয়েছে। এভাবে একটা জাতি কখনো ঘুরে দাঁড়ায় না। এই জাতিকে ঘুরে দাঁড়ানোর জন্য ইথিক্স, নর্মস, ভ্যালুস এগুলো খুবই দরকার। এবং এডুকেশনের আলটিমেট পারপাস হচ্ছে harmonious development of body, mind and soul. আমার হারমোনিয়াস ডেভেলপমেন্ট যদি না হয় তাহলে এই মানুষগুলো শিক্ষিত হবে, কোটি কোটি টাকা পাচার করবে তারা। আমি দেখেছি এই দেশের যারা শিক্ষিত মানুষেরা টাকা যারা পাচার করে, দুর্নীতির সাথে জড়িত যারা, সুদ ঘুষ যারা করে খায়, এই মানুষগুলো সব শিক্ষিত। এগুলো কোনো রিক্সাওয়ালা, কুলি মজুর, দিন মজুর না। এই মানুষগুলো অনার্স পাস করেছে, মাস্টার্স পাস করেছে, ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি দেয়। এখন এই যে আওয়ামী লীগের যারা পালিয়ে বেড়াচ্ছে, এগুলোর ডিগ্রির কোনো কমতি ছিল? এই যে যারা ইউনিভার্সিটির প্রফেসর ছিল এক একজন, বুয়েট থেকে পাশ করা, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, এগুলো তো সবই হাই লেভেলের শিক্ষিত। আর ওবায়দুল কাদের ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে, শেখ হাসিনা সেও কি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট মনে হয়, হ্যাঁ আচ্ছা ইডেন কলেজে অনার্স মাস্টার্স তো পাস করছে। তো অনার্স মাস্টার্স পাস করা একজন স্টুডেন্ট করাপ্টেড, তার অধীনস্থ একজন গাড়িওয়ালা অথবা তার হচ্ছে যে কি বলে এটাকে কাজ করে, চারশো কোটি টাকার মালিক, জানেন পিয়ন চারশো কোটি টাকার মালিক, ঘরের মধ্যে চারশো কোটি টাকা রাখে কোথায়? শেখ হাসিনার খোঁজ নাই, ওর আশেপাশে ডিজিএফআই, সিটিএসবি, এনএসআই সব ঘুর ঘুর ঘোরাঘুরি করে, তার পিয়ন এত টাকার মালিক, এই খোঁজটা শেখ হাসিনার কাছে নাই। উনি খুব অনেস্টির পরিচয় দিচ্ছে। মানুষ তো এমনি এমনি খেপে নাই। তো টাকাগুলো যারা পাচার করছে এগুলো হচ্ছে শিক্ষিত মানুষেরা। তো আসলে শিক্ষা মানুষকে তো উন্নত করার কথা, কিন্তু শিক্ষিত হওয়ার পরে সে কেন করাপশন করছে, কেন দুর্নীতি করছে, কেন মানুষের সম্পদ লুটপাট করছে, কি কারণে পিতামাতাকে হত্যা করছে, জবাই করছে, মাদকাসক্ত হয়ে পড়ছে? এই সোসাইটিকে এর কোনো উত্তর আমাদের কাছে দিতে পারছে? কোনো সদুত্তর কি আছে? ঐশী কি কারণে তার পিতামাতাকে হত্যা করলো, এর কোনো সদুত্তর আমাদের কাছে আসলে জানা নাই। কি কারণে প্রকাশ্য দিবালোকে মানে কুপিয়ে কুপিয়ে বিশ্বজিৎকে হত্যা করা হলো, এর কোনো উত্তর আমাদের কাছে তারা দিতে পারে নাই। কি কারণে আবরার ফাহাদকে শহীদ হতে হলো, এর কোনো উত্তর তো তারা দিতে পারে নাই আমাদের কাছে। আলটিমেটলি এই corrupted political system, corrupted social system গুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে। এই জায়গা থেকে শুধুমাত্র একাডেমিক সিস্টেম আমাদেরকে বস্তুতান্ত্রিকতা শেখায়, বস্তুবাদী কোনো শিক্ষা ব্যবস্থা ভালো মানুষ তৈরি হতে দেয় না। যার ফলশ্রুতিতে এই সোসাইটিতে প্রত্যেকটি জায়গায় দুর্নীতি আঁকড়া বেঁধে বসে আছে। এই জায়গা থেকে আমরা একটা গুণগত পরিবর্তন করতে চাই। ইসলামী ছাত্র শিবির বলতে চায় যে আমরা আমাদের একাডেমিক এক্সিলেন্সির পাশাপাশি সফট স্কিল ডেভেলপ যেমনি ভাবে আমাদের করতে হবে, মোরালিটি ডেভেলপ করতে হবে। এ কারণে একেবারে ক্লাস ওয়ানের ছাত্র থেকে শুরু করে মাস্টার্সে পড়ুয়া একটা ছাত্রের জন্য ইসলামের বেসিক বিষয়গুলো কি জিনিস, সুদ কেন হারাম, জেনা ব্যভিচার কি কারণে হারাম, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স কেন হারাম, মাদকাসক্তি কেন খারাপ জিনিস হারাম করা হয়েছে, স্বাস্থ্যের জন্য কেন ক্ষতি, যুব সমাজকে কিভাবে পাবজি টিকটকের মাধ্যমে এই যুব সমাজকে মাতালের মতো করে রাখা হয়েছে, এই যুব সমাজকে দিয়ে নতুন কিছু করতে দেওয়া হচ্ছে না, এই কনস্পাইরেসি সম্বন্ধে জানতে হবে আমাকে। এটা আর কলোনিয়াল কোন রুলস।